আপনার জন্য আল্লাহকে বলবে, কি বলবে? ইয়াকুলুল কুরআন, ইয়াকুলুস সিয়াম, সিয়াম বলবে, রোজা বলবে, মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়া, আল্লাহ আমি তোমার এই বান্দাকে তার খাদ্য থেকে, তার সুস্বাদু খাদ্য থেকে এবং তাকে তার স্ত্রী সহবাস থেকে শাহওয়া, তার খাহিস থেকে, শাহওয়াত থেকে আমি তাকে বিরত রেখেছি। মানে আগাদিকে অনেক খাবার ছিল, সে ইচ্ছা করলে খেয়ে নিতে পারতো, সারাদিন ক্ষুধা থেকেছে, তোমার ভয়ে আল্লাহ সেই ব্যক্তি খাবার খায়নি, তোমার ভয়ে আল্লাহ সেই ব্যক্তি পান করেনি, তোমার ভয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর স্ত্রী আগাদিকে ছিল, সবসময় চলাফেরা করছিল, স্ত্রীর কাছে যেতে পারেনি, তোমাকে ভয় করে বলে আল্লাহ তুমি আমার সুপারিশকে গ্রহণ করো, আল্লাহ তুমি আমার সুপারিশকে গ্রহণ করো। এবার কোরআন আপনার জন্য আমার জন্য সুপারিশ কর। কি? ইয়াকুলুল কোরআন, কোরআন বলবে মানাতুহুন নাওমা বিল্লাইলে, আল্লাহ এই ব্যক্তি রাত্রি জাগরণ করে জেগে জেগে, রাত্রি জেগে জেগে তোমার কোরআনকে তেলাওয়াত করেছে, আহ রাত্রি জেগে জেগে তোমার কোরআনকে তেলাওয়াত করেছে, কোরআনকে পড়েছে, আল্লাহ তুমি আমার সুপারিশকে গ্রহণ করো। ফায়ুশাফান, আল্লাহ দু ভয়ের সুপারিশকে গ্রহণ করবেন। দেখেন একটা জিনিস দেখেন, আপনার সলাৎ কিন্তু আপনার জন্য এভাবে সুপারিশ করবে না, আপনার সাদাকা, আপনার দান খায়রাত কিন্তু আল্লাহর সঙ্গে এভাবে সুপারিশ করবে না। কিন্তু রমাজান মাসের সিয়াম আর এই কোরআনুল মাজিদ যদি আমরা কোরআনকে পড়ে থাকি, তার মামা মাফহুমকে ভালোভাবে বোঝার চেষ্টা করি এবং তার উপর আমল করার চেষ্টা করি, বিশেষ করে কোরআন যদি আমরা তেলাওয়াত করি, তাহলে এই কোরআন আর এই রমজান মাসের রোজা কাল কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে তুমুল ঝগড়া লাগিয়ে দেবে, সুপারিশ করবে আল্লাহ, একে জান্নাতে দিতেই হবে, এই লোকটা খায়নি, পান করেনি, তার স্ত্রীর কাছে যায়নি। আল্লাহ কোরআন বলবে এই লোকটা রাত্রে জেগে জেগে রাত্রি জাগরণ করেছে, যে ঘুম এসেছে ঘুমকে দূরে সরিয়ে দিয়ে তোমার কোরআনকে তেলাওয়াত করেছে, তোমার নেকির আশায়, নেকির উদ্দেশ্যে। আল্লাহ তুমি আমাদের দুজনের সুপারিশকে তুমি গ্রহণ করো। ফায়ুশাফান, তাদের দুজনের সুপারিশকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন এবং তাদেরকে তাদের প্রাপ্য দিবেন, তাদেরকে জান্নাতবাসী করবেন, তাদেরকে জান্নাতবাসী করবেন। এই রোজা নিয়ে আজকে অবহেলা, একটু কিছু হয় কিনা হয় একবারে বাহানার শেষ নেই, রোজা ছেড়ে দিলাম, রোজার কোনো গুরুত্ব বুঝি না, হালকা জ্বর হয়েছে কিনা রোজা ছেড়ে দিলাম, মাওলানা সাহেব একটু জ্বর এসেছে, শরীরটা গরম হয়েছে, এই তুমি রোজা কেন করেনি? শরীর গরম হয়েছিল সেজন্য রোজা করিনি। আহ আল্লাহ দেখতে পাচ্ছে না তোমাকে কোন পরিমাণের জ্বর ছিল, কোন পরিমাণের অসুখ ছিল, তুমি কেমন ছিলে? আল্লাহ কি তোমার ব্যাপারে জানে না? আল্লাহ কি তোমার অন্তরের মালিক নন? আল্লাহ কি তোমার অন্তরের খবর রাখেন না? এত বাহানা কেন? আমি আমার নিজের চোখের দেখে একটা কথা বলছি। একটা লোককে আমি দেখেছি এগারোটি মাস খুব ভালো, একবারে খুব ফিটফাট লোক, খুব হেঁটে বেড়ায়, খুব হেঁটে বেড়ায়। রামাজান আল্লাহর কসম করে বলছে, আল্লাহ সাক্ষী আছেন, ওই লোকটা কিন্তু, লোকটাকে আমি দেখছি রামাজান মাসে যে আমার আগা দিক দিয়ে হেঁটে যাচ্ছে, খুব ঢেকুর উঠাচ্ছে, হাও হাও করে ঢেকুর উঠাচ্ছে। কি ব্যাপার গো এভাবে ঢেকুর করে উঠাচ্ছেন? বলছে আর বললে গ্যাসে থাকতে পারি না, রোজা রাখলে আমার গ্যাসে গ্যাস হয়ে যায় পেট, ওই জন্য আমি রোজা রাখতে পারি না। দেখছি পকেটে বড় বড় ট্যাবলেট রাখা আছে, আর ট্যাবলেট আগা দিয়ে খাচ্ছে আর চলছে। আহ আল্লাহ জানে না?
যে তুমি কেমন অসুখ, সারা মাস তুমি সারা এগারোটি মাস তুমি হেঁটে বেড়াচ্ছ, টাটকা হয়ে, তাজা হয়ে, মোটা চোটা হয়ে হেঁটে বেড়াচ্ছ, তখন তোমার অসুবিধা ঘটলো না। আর রমজান মাস এলো তোমার তখন অসুখ বেড়ে গেল, পেটের গ্যাস বেশি হয়ে গেল, পেটের ব্যথা হয়ে গেল, যত বাহানা সব রমজান মাস এসে। আহ এতগুলি কাজ আমরা করে থাকি যে রমজান মাস গুরুত্বপূর্ণ মাস, আমাদের উচিত রমজান মাসে কম ঘুমা, আমাদের উচিত রমজান মাসের সিয়ামগুলিকে সঠিকভাবে পালন করা, আহ আর আমাদের উচিত রমজান মাসে তারাবির সলাত আদায় করা। যদি আমরা তারাবির সলাত আদায় করি তাহলে আমরা কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি আমরা এই রমজান মাসে কি করি, তারাবির সলাত আদায় করি, কামা তারাবির সলাত আদায় করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করি, কার তারাবির সলাত আদায় করি, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে নেকির আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের যত গুনাহ হয়েছে সবকে আল্লাহ ক্ষমা করে দিবেন, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, যত সাগিরা গুনাহ আছে সব সাগিরা গুনাহ ক্ষমা। এই রমজান মাসের সিয়াম পালনে যা, যেমন সিয়াম পালন করলে আল্লাহ পিছনের গুনাহ সব ক্ষমা করে দেবেন, অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি রমজান মাসের কিয়াম করে, তারাবির সালাত পড়ে, তাহলে আল্লাহ তার পিছনে সব গুনাহ ক্ষমা করে দিবেন, যত সাগিরা গুনাহ সব সাগিরা গুনাহ ক্ষমা করবেন। তবে কাবিরা গুনাহের জন্য শর্ত হচ্ছে আপনাকে তওবা করতে হবে, তাওবাতান নাসুহা, অন্তর থেকে, খালিস অন্তর থেকে আমাদের তওবা করতে হবে। আর একটু কথা শুনে রাখেন, ওয়ামান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই রমজান মাসে তিনটি গুরুত্বপূর্ণ কাজ আছে, তিনটি গুরুত্বপূর্ণ কাজ আছে। তার মধ্যে একটি হচ্ছে কোনো ব্যক্তি যদি রমজান মাসের সিয়াম পালন করে, রোজা পালন করে, তাহলে আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করবেন। কোনো ব্যক্তি যদি রমজান মাসে কি পড়ে, তারাবির সালাত আদায় করে, আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। কোনো ব্যক্তি যদি লাইলাতুল কাদরকে জাগরণ করেন, পাঁচটি লাইলাতুল কাদরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। আজকে লাইলাতুল কাদরের দু একটা কথা বলবো, দিয়ে আমি আমার ওই দিকে কথা দিয়ে একটু কালেকশনের দিকে যাব, দিয়ে আমি বক্তব্য শেষের দিকে চলে আসছি। সম্মানিত মুসলিম সমাজ, লাইলাতুল কাদর নিয়ে আজকে আমরা এত অবহেলা করছি যে লাইলাতুল কাদর আমাদের সমাজে তো খুঁজে পাওয়া যায় না, কে জাগবে না জাগবে, এরকম পাওয়াই যায় না লোক। কিন্তু লাইলাতুল কাদর এত গুরুত্বপূর্ণ একটি রাত, একটু গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, সম্পূর্ণ কোরআন মাজিদকে অবতরণ করেছিলেন প্রথম আকাশে।
লাউহে মাহফুজে সম্পূর্ণ কোরআন মাজিদকে সেই রাত্রিতে জাগরণ আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করেছিলেন। আহ আর এত গুরুত্ব, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমরা জানি সূরা কদরের কথা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তেরাশি বছর চার মাস ইবাদত করে আমরা যা নেকি কামাবো, যা নেকি কামাবো, লাইলাতুল কদর যদি আমরা সঠিকভাবে জাগরণ করতে পারি তার থেকে আমরা বেশি নেকি পাবো। আহ কত আজকে আমরা দুর্ভাগা, লাইলাতুল কাদরের গুরুত্ব বুঝি না, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। আমাদের উচিত লাইলাতুল কাদরের তদারকি করা, লাইলাতুল কাদরের যে সম্মানিত রাত, সেই রাতটাকে খুঁজে বের করা, পাঁচটি রাত জাগরণ করে তার যে ফজিলত, তার যে নেকি, সেগুলিকে আমাদেরকে লুটে নেওয়া। ওই জন্য বলা হয়েছে রমজান মাসটা হচ্ছে নেকির মাস। আপনি নেকি লুটে নেন, নেকি লুটে নেন, নেকি নেকি লুটতে লুটতে আপনার ব্যাগ ভর্তি করে নেন, এত নেকি। কিন্তু আজকে আমরা হতভাগ, হতভাগা যে আমাদের নেকির স্রোত বয়ে চলেছে, সমুদ্র বয়ে চলেছে, আর সেই সমুদ্র থেকে আমরা এতক্ষণও নেকি নিতে পারলাম না, এতখানিও নেকি নিতে পারলাম না। এটা আমাদের দুঃখ করা উচিত প্রত্যেকটা মানুষকে যে আমি এত হতভাগা হলাম যে একটা রমাজান মাস পেলাম, আমার রমাজান মাস পেয়ে নিজের গুনাহগুলিকে আল্লাহর কাছে ক্ষমা করাতে পারলাম না। সম্মানিত মুসলিম সমাজ, এই যে আজকে আমাদের সমাজের অবস্থা, যেইগুলি নিয়ে আমি আলোচনা করছিলাম, হ্যাঁ আমি যদিচ কথা আর খুব এই ব্যাপারে নিয়ে দীর্ঘায়ু করব না, লম্বা করব না, তবে দু একটি কথা বলি যে রামাজান মাসে আর একটি কথা বলি আমি আপনাদেরকে, যারা রামাজান মাস পার করবেন, বিশেষ করে আমার মা বোনদেরকে বলবো আমি, তাদের মধ্যে কমই খামতিগুলি দেখতে পাই। আপনারা সিয়াম পালন করেন, কিন্তু দুটা চারটা মহিলা এক জায়গায় হলে আপনারা পড়োশির গীবত করতে আপনারা বাদ দেন না, আপনারা খুব অভ্যস্ত। সিয়াম পালন যদি করে আপনারা গীবত করেন তাহলে সিয়ামের একটা নেকিও আপনারা পাবেন না, সারা দিন না খেয়ে থাকা হবে আপনাদের, কোনো লাভ দিবেন আপনাদের। অনুরূপভাবে পুরুষদেরকে বলি, আপনারা যদি সিয়াম পালন অবস্থায়, সিয়ামরত অবস্থায় যদি আপনারা কোনো মানুষের কোনো মানুষের আপনারা আমি আপনি যদি কি করি গীবাত করি, তার পরনিন্দা করি, পরচর্চা করি, তাহলে আমারও সারাদিন না খেয়েই থাকা হবে, এক পয়সা লাভ হবে না, একটা নেকিও পাবো না আমরা। আজকে আমরা মানুষ অভ্যস্ত হয়েছি গিবাতে, গিবত না করলে আমাদের পেটের ভাত হজম হয় না, ভাইয়ের পরনিন্দা না করলে পেটের ভাত হজম হবে না, পাড়া প্রতিবেশীর পরনিন্দা না করলে পেটের ভাত হজম হয় না। আজকে আমরা এমন মুসলমান তৈরি হয়েছি, এমন মুসলমান তৈরি হয়েছি যে আমরা পরনিন্দায় ব্যস্ত। সিয়াম পালনও করবেন, আবার পরনিন্দাও করবেন, আবার নেকির আশা করবেন। ওই জন্য বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান, আহ ইমানের সাথে এবং নেকির আশায়, ইমানের সাথে এবং এবি নেকির আশায়। তাহলে আমরা কি করছি? ইমানের সাথে এটা হলো? ইমান যদি থাকতো পরের নিন্দা করতে পারতাম, ইমান যদি থাকতো পরের গীবত করতে পারতাম, ইমান যদি থাকতো মিথ্যা কথা বলতে পারতাম, ইমান যদি থাকতো চুরি করতে পারতাম, ইমান যদি থাকতো ডাকাতি করতে পারতাম, ইমান যদি থাকতো ঝগড়া করতে পারতাম, ইমান যদি থাকতো আহ লড়াই করতে পারতাম, মারামারি করতে পারতাম। হাদিসের বিপরীত বলছে, কেউ যদি তোমার সঙ্গে লড়াই করে, তোমার সঙ্গে লড়াই করে, তোমাকে গালি দেয়, তোমার সঙ্গে ঝগড়া করে, তোমাকে দুনিয়ার গালি দিয়ে তোমাকে ভরে দিল, পুঁতে দিল গালি দিয়ে, তারপরে তুমি ওকে উল্টা গালি দিতে পাবে না। কি বলতে বলছেন হাদিসে? বলছে তাকে বলো, ভাই আনা সাইম, আমি রোজাদার ব্যক্তি, বাস এতটুকুই কথা, আর একটা কথা বেশি বলতে পারবেন না। আর আপনি ওয়াকখানি গালি দিয়ে বলছেন ভাই।